ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বড়ই মর্মান্তিক আজকের যে দুর্ঘটনা, একজন বাবা এবং মেয়ে জায়গাত মারা গেছেন, আপনারা শুনিলেকা এবং দেখিলেকা স্ক্রিনে।
এটি হচ্ছে আজকের দয়ামির মাদ্রাসার সামনে যে মর্মান্তিক সড়ক দুর্ঘটনা ঘটেছে, সেই দুর্ঘটনার সিসিটিভি ফুটেজ। হবিগঞ্জ বিরোধীন বাস এবং প্রাইভেট কারের মধ্যে মর্মান্তিক সড়ক দুর্ঘটনা হয়। ঘটনাস্থলেই ওসমানীনগর উপজেলার খাদিমপুর গ্রামের প্রাইভেট কার চালক হারুন মিয়া এবং তার মেয়ে আনিসা বেগম সহ তিনজন ঘটনাস্থলে মৃত্যুবরণ করেন এবং বাকি যারা আছেন তারা তাদেরকে আশঙ্কাজনক অবস্থায় সিলেট এমএজি উসমানী মেডিকেল হাসপাতালে প্রেরণ করা হয়েছে। আল্লাহ পাক আমাদের এ ধরনের দুর্ঘটনা থেকে সবাইকে হেফাজত রাখুন এবং সবাই সচেতন হয়ে চলাচল করবেন।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বড়ই মর্মান্তিক আসলে এই যে বাংলাদেশেও বেপরোয়া বাস চালায় না, আর ওই যে যে কোনো পরিবহন হোক, বিশেষ করিয়া আপনার ওই যে হবিগঞ্জি আমরা সিলেট এলাকাত হবিগঞ্জি বাসের চালক হল, গাড়ি তো একটা আপনার হইলো মেইনলি তো হইলো চালকর গেছে, কিন্তু যারা ব্যবস্থাপনায় যে হবিগঞ্জি বাসের ড্রাইভার হল ইটা আনকোয়ালিফাইড এবং খুবই রাফ চালায় না আপনার। এটা ও দেখা যে স্ক্রিনটা আপনারা দেখছেন, স্ক্রিনটা আপনারা বালাইলে দেখুন যেন আপনার ও আমি স্ক্রিনও আরবার দেখালাম আপনার। এই স্ক্রিনটা থাকি আপনার ওই যে হবিগঞ্জি এই আপনার গাড়ি এটা ওভারটেক করিয়া তার পাশে আর একটা বাস আছে, কিন্তু বাসটা ওভারটেক করিয়া হওয়ায় এই কারটে মুখোমুখি সংঘর্ষ হয়। কারোর ড্রাইভার হারুন মিয়া এবং তার মেয়ে আর একজন মানুষ, তিনজন মানুষ যে গাছ স্পট ডেড হয়ে গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তো আসলে প্রশাসনে এরার লাগাম ধরতা, এই হবিগঞ্জি এই বাস যে সমিতি আছে বাস এরার উপরে কঠোর ব্যবস্থা নিতে তাকে লাগি। প্রত্যেক গভর্নমেন্টের আমলই দেখছি আর কি আপনার ওদের বাস শ্রমিক সকল ইতা তারার ড্রাইভার হলে কিছু করলে তারা চলি যায়, আর ইতা তারা একের পর এক দুর্ঘটনা ঘটাইয়া অকাল মৃত্যুর কুলে ডলি ফরইন যারা আমরা যে সাধারণ মানুষ সকল তারা টাইম জিম্মি। এই দেখো আপনার বাসের ড্রাইভারের এই ভুলের কারণে ঘটনা। আল্লাহ মাফ করতা, দোয়া করবা। আসসালামু আলাইকুম।